আসসালামু আলাইকুম। একটি আদর্শ শ্রেণীকক্ষ মানে শুধু পাঠদান নয়, বরং এমন এক পরিবেশ যেখানে শিশুরা শেখে, অনুভব করে এবং মানুষ হয়ে ওঠে। শৃঙ্খলা মানে ভয় দেখানো না, বরং নিজেকে বুঝে উন্নত করার সুযোগ দেওয়া। আজকের ভিডিওতে শ্রেণীকক্ষ সুশৃঙ্খল রাখার কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীর চরিত্র গঠনের বিভিন্ন ভিত্তি রয়েছে। 6টি ভিত্তি নিয়ে আলোচনা করব, যেগুলো শিক্ষার্থীরা শ্রেণীকক্ষ থেকেই আয়ত্ত করতে পারে। এগুলো চাপিয়ে দেওয়া কোনো নিয়ম না, নিয়মিত অভ্যাস করলে আয়ত্ত করা সম্ভব। ১. সবাইকে সম্মান করা। শ্রেণীকক্ষ সুশৃঙ্খল রাখার জন্য শিক্ষার্থীরা যেন সবাইকে সম্মান করে, এই ধারণা সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। কেউ কাউকে যেন অসম্মান না করে, সবার কথা সবাই মনোযোগ সহকারে শুনবে, সবাইকে সম্মান করবে। ২. হাত তুলে কথা বলা। শিক্ষার্থীরা শিক্ষকের কথা প্রথমে শুনবে, বুঝবে, হাত তুলবে, প্রশ্ন করবে। শিক্ষার্থীরা প্রশ্ন করবে তাদের জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য। আর এই কথা বলা যেন বিশৃঙ্খলার সৃষ্টি না করে, তারা কথা বলার পূর্বে অবশ্যই হাত তুলে কথা বলবে। ৩. নিজের স্থান পরিষ্কার রাখা। শ্রেণীকক্ষ সুশৃঙ্খল রাখার জন্য অবশ্যই প্রত্যেক শিক্ষার্থী তার নিজের স্থান পরিষ্কার রাখবে। এটি শিক্ষক হিসাবে এই কথাটি সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। ৪. সততা বজায় রাখা। শিক্ষার্থীরা তাদের ছাত্র জীবনে সততা শিখতে না পারলে পরবর্তী জীবনে তারা কখনোই সৎ মানুষ হিসাবে গড়ে উঠতে পারবে না। ৫. অনুমতি ছাড়া সিট ছেড়ে উঠবে না। প্রত্যেক শিক্ষার্থী তাদের প্রয়োজনে বাহিরে যাবে, কথা বলবে। কখনোই শিক্ষার্থীর অনুমতি ছাড়া কোনো শিক্ষার্থী সিট ছেড়ে উঠবে না। এই নীতিটি সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। ৬. সহপাঠীদের সাহায্য করা। শিক্ষার্থীর মধ্যে এমন মনোভাব থাকবে, তারা সব সময় যেন তাদের সহপাঠীদের সাহায্যে এগিয়ে যায়। এই বিষয়গুলো ছাত্র জীবনে আয়ত্ত করতে না পারলে পরবর্তী জীবনে কখনোই তারা এগুলো করতে পারবে না। শিক্ষক হিসাবে শ্রেণীকক্ষ সুশৃঙ্খল রাখার জন্য এই নিয়মগুলো অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। তাহলেই শ্রেণীকক্ষ সুশৃঙ্খল হবে এবং শিক্ষার্থীরা প্রকৃত মানুষ হিসাবে গড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ।